Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
তৃণমূলের প্রচারে ব্রাত্য তৃণমূলের বিধায়ক। কোন্নগরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রচার ছেড়ে বেরিয়ে যেতে বলা হলো উত্তরপাড়া বিধায়ক কাঞ্চন মল্লিককে। শ্রীরামপুর লোকসভা তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রচার গাড়ি থেকে নামিয়ে দেওয়া হলো কাঞ্চনকে। উত্তরপাড়া বিধায়ক কাঞ্চন তার সঙ্গে প্রচারে থাকেন, গ্রামের মহিলারা ভালোভাবে নিচ্ছে না, তাই তাকে বারণ করা করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
দাদা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে সকালবেলা কাঞ্চন মল্লিক তিনিও এসেছিলেন প্রচারে।
হুম,
কাঞ্চন মল্লিক বিধায়ক তিনিও এসেছিলেন প্রচারে, তারপরে হঠাৎই তিনি চলে গেলেন।
সেটা আমি বলতে পারবো না কেন চলে গেলেন কি না গেলেন।
ঠিক আছে দাদা, আজকে সকালবেলা কাঞ্চন মল্লিক তিনি প্রচারে বেরিয়েছিলেন, তারপর হঠাৎই তিনি চলে গেলেন এখান থেকে। উনি মনক্ষুণ্ণ হয়েছেন এরকম শোনা যাচ্ছে।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য যা অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নয়, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
Thank you দাদা। সিপিএম বলছিল যে তৃণমূলের লজ্জা পাওয়া উচিত, তাদের কারণেই এত চাকরি, সবাই চাকরি হারা হয়েছে।
ক্যাগের রিপোর্ট বেরিয়েছে, সংবাদপত্রে পড়লাম, দু হাজার নয়ের যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল primary teachers recruitment, C A G report দিয়েছে ছাপ্পান্ন হাজার চাকরি হয়েছে বেআইনি চাকরি, বেআইনি চাকরি। সিপিএম হচ্ছে, সিপিএমের পার্টিটাই হচ্ছে বেআইনি চাকরি দেওয়ার আঁতুর ঘর একদম, সব বেআইনি চাকরি ওরা করেছে। আমি এখন দেখতে চাই কলকাতা হাইকোর্ট এবার দু হাজার নয় যত বেআইনি চাকরি হয়েছে সেগুলো ক্যান্সেল করে কিনা। এ তো আমার কথা নয়, ক্যাগের অডিট রিপোর্টের কথা। সিপিএম হলে কিছু করবো না, সিপিএম হলে জজ সাহেবরা চুপ করে বসে থাকবো, তা বললে কি করে হবে? এবার উঠুন, এবার আপনারা ঘুম থেকে উঠুন। এবার আমি জানতে চাই কোথায় সেই জজেদের বিবেক কেমন লাগছে এখন শুনতে যে সিপিএমের জমানায় দু হাজার নয় সালে ছাপ্পান্ন হাজার বেআইনি চাকরি হয়েছে, কি করে সেটা এখন দেখার।
দাদা, আজ প্রচারে বেরিয়ে দেখলাম বাচ্চাদের সাথে একেবারে বাচ্চাদের মতন ভাবে মিশে গেলেন।
আমি বাচ্চাদের খুব ভালোবাসি। আমি আমার এক আমার এই যে গোটা মানে হোল লাইফে দেখো, প্রফেশন পলিটিক্স সময় দিয়েছি তো, আমার ফ্যামিলিকে আমি একটু নেগলেক্ট করেছি, কিন্তু আমি আমার নাতি নাতনিকে সময় দিয়ে ওটাকে একটু পূরণ করতে ভালোবাসি। আমি যখনই সময় পাই, তাই যত বাচ্চা দেখি আমি ওদের মধ্যে আমার নাতি নাতনিদের সব মুখ দেখতে পাই। আর আমি এমনিতেই বাচ্চাদের সে খুব ভালোবাসি, ওরাও খুব ভালোবাসে আমাকে, আমিও ভালোবাসি। তাই একটুখানি যেখানে পাচ্ছি সেখানে একটু ইন্টারাক্ট করি আমি, দেখেছো নিশ্চয়, এটা সব জায়গাতেই করি। পড়াশোনা করছে কি না, স্কুল যাচ্ছে কি না, অসুবিধা হচ্ছে কি না। অনেকে বলে আমাদের স্কুলটা অনেক দূরে, গাড়ি নেই, গ্রামের দিকে, দেখি পরে গ্রামের দেশে এটা ব্যবস্থা করা যাবে, এই আর কি। কেউ আবার বলে যেমন না আমি পড়ি না, আমার যা হয় টাকা পয়সা হবে। আমি সেখানকার মেম্বারদের বলেছি স্কুল আগে ভর্তি করো, বিনা পয়সায় চোদ্দো বছর পর্যন্ত পড়া যায়, জানতে পারি, ভালো লাগে, এরাই তো ভবিষ্যৎ।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.